দেখো সকাল সকাল আমি কি কি নিয়ে বসে গেছি কলপারে। এখন আমি ভোলা মাছ নিয়ে এসেছি বাজার থেকে। তা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ছেলেকে বললাম কল চালিয়ে দিতে, তা ছেলে কলটা চালিয়ে দিচ্ছে। তা মাছগুলো না আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম, তা ওরা তো আবার ছাই ঠাই দিয়ে কাটে। ভেবেছি সকালে স্নান করেছি, স্নান করে আবার এসে মাছ কাটবো, তাই 10 টাকা দিয়ে মাছ কাটিয়ে নিয়ে এসেছিলাম। তার জন্য একটু বালি বালি রয়ে গেছে, যেহেতু ছাই দিয়ে কাটে ওরা, তার জন্য একটু ভালো করে আঙুলটা একটু ঢুকিয়ে ঢুকিয়ে মাছের মাথার ভিতরে তা ভালো করে পরিষ্কার করে নিলাম। তাই একা তো পারছিলাম না, জল ছিটবে, তাই বললাম ছেলেকে আস্তে আস্তে করে একটু জল চালিয়ে দে। আর চলো তোমাদের আজকে আমি আমাদের পুরো বাড়িটা দেখাচ্ছি। আমাদের বাড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব সুস্থ আছো, ভালো আছো, ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম। তা আমাদের এই বাড়িটা আর ওই বাড়িটা পুরো দুটোই জয়েন্ট আছে কিন্তু একসাথে। আর ছেলে আর মা দেখো এখানে কি করতে চলে আসলো, ঘাস পরিষ্কার করতে। আমার মা কিন্তু একটু সুস্থ বসে থাকতে পারে না, সকাল থেকে সন্ধ্যা, মানে যতক্ষণ না ঘুমোবে রাত্রিবেলা ততক্ষণ, মানে সকালে উঠবে, উঠে যে সেই মানে কাজ চালু করবে আর কাজে চলে যাবে, কাজ থেকে এসে আবার এখানে কাজ করবে, আবার সে যতক্ষণ না রাত্রিবেলা ঘুমোবে ততক্ষণ কাজ করতেই থাকে, করতেই থাকে। আর দেখো আমার ছেলেও এখানে আছে, আর আমি চলে আসলাম রান্নার দিকে। মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তা দেখো খুব সুন্দর কড়া করে লাল লাল করে ভেজে রেখেছি। কেমন লাগছে বলো তো আমাকে? ভালো লাগছে? কমেন্টে জানিও আমাকে। এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কটা, বেশিরভাগ কাঁচা লঙ্কাটাই দেবো, লাল লঙ্কার গুঁড়োটা একটু কম দেবো। তা আমার আবার একটু সরষে বাটা দিয়ে মাছ খেতে খুব ভালো লাগে, তাই আমি একটা সরষের প্যাকেট নিয়ে নিয়েছি এখানে, দেখতে পেরেছো তোমরা। আজ মাছ কিন্তু 6 পিস হয়েছে, ভোলা মাছ, 500 মাছ নিয়ে এসেছিলাম আমি। এখন এটাকে খুব সুন্দর রান্না করব। আর আমি দেখো বাজার দিয়ে কী কী নিয়ে এসেছি, খুব তাজা তাজা পুঁই শাক, দেখেছো পুঁই শাকগুলো কত সুন্দর তাজা তাজা। আর পুঁই শাক রান্না করবো, একটু কুমড়ো নিয়ে এসেছি আর ওইদিকে রেখেছি। আর আমি না কিছুদিন আগে একটা সবজি কিনেছিলাম নেনুয়া, যেটা এখানে নেনুয়া বলে, আমাদের ওখানে ঘেওড়া বলে। তো আমার খুব ইচ্ছা হচ্ছিলো তাই কিনে নিয়ে এসেছি। আর পুঁই শাকের জন্য আমি মিষ্টি আলুও কিনে নিয়ে এসেছি।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে সব কিছু এনে দেখো আজকে নিচে বাজার দিয়ে এসে নিচে জামা কাপড়টা খুলে রেখেছিলাম, ওরমভাবেই আছে।
এই শাকটা একটু একটু মিষ্টি মিষ্টি হবে তাই।
আর সব কিছু উঠিয়ে এখানটা মেলে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো পাখাও বন্ধ করে দিয়েছে। আর ঘরটা দেখো আজকে আমাদের অনেকটা অগুছানো। ওদিকে একটা বিছানা করার জায়গা, ওদিকে একটা বিছানা রাখা, এদিকে একটা বিছানা রাখা। একটা চৌকির মধ্যে তিনটে বিছানা করা কেন জানো? আমরা সবাই এই না, আমরা সবাই এক ঘরের মধ্যে শুয়েছিলাম, তা তিনজন তিন দিকে বিছানা করে শুয়েছিলাম, তার জন্য আজকে বিছানাটা এরকম অবস্থা। আজকে ঘর দুয়ারের প্রচণ্ড খারাপ অবস্থা আছে। আর মা আর ছেলে তো টুকটুক করে এদিক ওদিক কাজ করেই যাচ্ছে, একটু বাড়ি ঘর পরিষ্কার করছে, একটু ঘাস উঠাচ্ছে, একটু আলনা গুছাচ্ছে, আজকে অনেক কাজ করছে। কি বলো মা?
ও কোথায় রাখবে? আর ওইদিকেরটা তো একদম অন্ধকার, ওইদিকে আমাদের অনেক কিছু রাখা আছে, বানানো কিন্তু হয়েছে ওটা পায়খানা, মানে পায়খানা বাথরুমের জন্য রুমটা বানানো হয়েছে, কিন্তু ওই ঘরের মধ্যে যাবতীয় জিনিস রাখা আছে, এখনও কমপ্লিট হতে পারেনি তার জন্য। আর আজকেরও মা কাজে যায়নি।
আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলে বলছে মা এদিকটা প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, সাপের ভয় টয় আছে, অনেক বড় বড় সাপ দেখা যায় এখানে। ও ওইগুলো কী সাপ বলে আমি ঠিক জানি না, তবে তাই ছেলে বললো আমি তো পরিষ্কার করে দিই। তা আমি আর মানা করলাম না, এই তো ঘুরে ফিরেই বেড়ায়, তাই বললাম ঠিক আছে পরিষ্কার করে দে। আমার কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব সবাই মিলে বাবু স্নান করে আসলে। চলে আসলাম বিকেলবেলা একটু ঘুরতে ঘুরতে, ভাবলাম একটু রিলস বানাবো। তা ছেলে বললো চলো মা আমাদের ফুল গাছের ওখানে খুব সুন্দর লাগবে, একটু ভিডিও বানিয়ে নিই তুমি আর আমি। তো মা ছেলে চলে আসলাম একটু ঘুরতে ঘুরতে এই দিকটায়, আর যাবো আমাদের জবা ফুল গাছের ওখানে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই ঠিক এই জায়গাটার মধ্যে আমরা ভিডিও বানাবো। আর দেখো আমাদের গাছে কত সুন্দর জবা ফুলের কড়ি হয়েছে। আর একটু পরেই তুলে রেখে দেবো, কারণ আমরা বিকেলবেলায় তুলে রেখে দিই, নাহলে সকাল হলে পাওয়া যায় না।
তো সন্ধ্যাবেলা চলে আসলাম সন্ধ্যা দিতে।
তা চলো ভিডিও বানিয়ে নিই।
তা আমি না বন্ধুরা আওয়াজটা দিতে পারছি না, ঠিক আছে, কেননা ঘন্টি বাজছে, জানি না কপিরাইট দিয়ে দিতে পারে, অনেক সময় কপিরাইট দিয়ে দেয়, তো এর জন্য আমি ঘন্টির আওয়াজটা দিতে পারলাম না। তা মা বলল রূপা আমার জামা কাপড় চেঞ্জ করা নেই, তুই সন্ধ্যাটা দিয়ে দে। তা আমি চলে আসলাম পরিষ্কার হয়ে হাত পা ধুয়ে মাথায় জল টল দিয়ে গঙ্গা জল ছিটিয়ে চলে আসলাম ঠাকুর দিতে। তা ঠাকুরটা দেখো আমাদের সিংহাসনটা কীরকম লাগছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে। আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট, এই ঘরের মধ্যেই সব কিছু হয়, কেননা ঘরটাও তো খুব ছোট। একটা ঘরে এক কোনায় ঠাকুর রেখেছি, আর এক কোনায় রান্নাবান্না হয়, আর একদিকে একটা শোকেস রাখা আছে, এর জন্য আমাদের ঘরটা একটু ছোট হয়ে গেছে। তা ঠাকুরের বাসনগুলো নামিয়ে রাখলাম, মা বললো নামিয়ে রাখ আমি ধুয়ে দেবো। তা দেখো আমাদের যে সকালবেলা ফুল ফোটে গেছে, কত ফুল। আর সকালবেলা তো পুরো সিংহাসনটা ভরে থাকে, আর এখন তো একটু ফুলগুলো শুকিয়ে গেছে তাই কম মনে হচ্ছে। তা এই যে শিব ঠাকুরটা দেখলে, এই শিব ঠাকুরটা কিন্তু আমি বাবাধাম থেকে নিয়ে এসেছিলাম। চলো আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেল। এবার চলো দেখি একটু রান্নার, মানে ওইদিকে যাই রান্নার দিকটায়, একটু চা বানাবো। চা না খেলে কি আর ভালো লাগে সন্ধ্যাবেলা? সন্ধ্যা সকাল দুটো আমি চা ভালো লাগে। এক ঝুড়ি কাপ নিয়ে এখানে দেখো, আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা খাওয়ার তো ইচ্ছা হয়, সন্ধ্যাবেলা একটু চা না খেলে না শরীরটা ম্যাজ ম্যাজ করে, তাই এখানে চা বসিয়ে দিয়েছি আমি। আর আমি এখন একটা দুধের প্যাকেট গুলে নেব। এই দেখো।
আমার কিন্তু চাটা কমপ্লিট হয়ে গেছে। বারবার এরকম করে তুলে ধরছি কেন, যদি একবারে পড়ে যায় তাই। আর আমি একটু বেশি চা ফুটিয়ে খাই। আর মা যখন করে এখন, মানে মা যখন করে এইটা রাত্রিবেলা আর বেশি কিছু করতে হয়নি, কেননা সকালে যে মাছ রান্না করা ছিল সেটাতেই এখন সবার হয়ে যাবে। আর খালি গরম গরম ভাত করেছি, আর যা যা সবজি ছিল সকালবেলা সব কিছু। তাই রাতের খাবার খেতে বসে পড়েছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।